ডাইনিং টেবিল, হ্যাঁ,
ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন। এই ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
এটা 6 চেয়ার থাকবে।
6 চেয়ার, 2 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আর অ্যাডভান্স কিরকম নিচ্ছেন, কত টাকা?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, হাতে খোদাই করা
সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এটা নাকি স্লাইডিং গ্লাস, দুপাশে দুইটি ড্রয়ার আছে।
স্লাইডিং গ্লাস আর দুই পাশে দুটো ড্রয়ার।
এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এই ডাইনিং টেবিলটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000।
30,000।
হ্যাঁ,
এটা এই কয়টা চেয়ার?
এটা 6 চেয়ারের।
6 চেয়ারের।
হ্যাঁ,
আচ্ছা, এর ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট দিব আজকে আমরা কুরবানি ঈদ উপলক্ষে।
এটা 5,000 টাকা ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে সামনে 5,000 টাকা ডিসকাউন্ট এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি। আলমারি সিস্টেম
আলমারি সিস্টেম, ড্রেসিং টেবিল একদম নিউ মডেল। এই ড্রেসিং টেবিল উপরে চাল, চায়না মডেল, চাল মডেল। ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
1000।
মাত্র 11,000 টাকা।
হ্যাঁ,
ডিসকাউন্ট কত দেবেন?
1000 টাকা ডিসকাউন্ট
1000 টাকা ডিসকাউন্ট। সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র 10,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডিসকাউন্ট দিব আমরা।
তাহলে মাত্র 17,000।
হ্যাঁ,
বিয়াস মাত্র 17,000 টাকা হলে কিন্তু এই মাঝখানে স্লাইডিং গ্লাস।
দুই পাশে দুটো ড্রয়ার এবং সাথে Sliding glass,
আচ্ছা, 17,000 টাকা হলে এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা ওয়ার্ডরোব দেখতেছি, এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা ড্রয়ার দিয়ে দেখি একটু, দেখান তো দেখি।
এই দেখেন ড্রয়ার গুলো, এগুলি ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে তৈরি আর সম্পূর্ণ আকাশমণি কাঠ, দুই পার্ট।
কাঠ সব আলাদা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই ওয়াল শোকেসটির দাম কত চাচ্ছেন? রানী ফুল বক্স খাট। এই ফুল বক্স, রানী ফুল বক্স খাটটির দাম কত চাচ্ছেন?
এটা কিন্তু
সূর্য গোলাপ, এটা হাফ বক্স, সেমি বক্স,
হাফ বক্স, এটা সেমি আকাশমণি কাঠ,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা সিস্টেম না,
আলমারি সিস্টেম, এটা
আলমারি সিস্টেম। এই ড্রেসিং টেবিল নাই। এটা
হ্যাঙ্গার রাখার ই আছে।
কোট হ্যাঙ্গার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি একটি পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জেনে যাবেন। এখানকার ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে আমরা সবগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের দেখাবো, কাঠের ফার্নিচার দেখাবো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
জি,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়, লোকেশন কোথায় বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা টেবিল দিয়ে শুরু করব, ডাইনিং টেবিল।
একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
এটা 6 চেয়ার থাকবে,
6 চেয়ার। এটা কত milli glass? 10 milli, 10 milli temper glass, 10 milli temper glass থাকবে।
এটা 10 milli glass, temper glass থাকবে।
এটা সেমি ভিক্টোরিয়া না?
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া।
এটা কিন্তু ভিউয়ার্স আপনার সেমি ভিক্টোরিয়ার ভিতরে রিং মডেল। এই ডাইনিং টেবিলটি 6 চেয়ারের। এই 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি আপনার দাম চাচ্ছেন
এটা মাত্র 35,000 টাকা,
30,000। আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি, ফ্রি ডেলিভারি থাকবে।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র 33,000 টাকা হলে ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা খাট দেখতে পাচ্ছিলাম, এটা ফুল বক্স আকাশমণি কাঠের।
জি, ফুল বক্স খাট, আকাশমণি কাঠের। হ্যাঁ, এটা 2 ইঞ্চি সলিড।
এটা কয় ইঞ্চি? 2 ইঞ্চি সলিড।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা করা কি কাঠ থাকবে? সম্পূর্ণ আকাশমণি। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন আপনারা?
5 বছর গ্যারান্টি দিচ্ছি সবগুলো মালের।
20 বছর, 20 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আর অ্যাডভান্স কিরকম নিচ্ছেন, কত টাকা?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
আর এই 1000 টাকা দিয়ে সারা বাংলাদেশ মাল 1 লাখ 2 লাখ টাকা 3 লাখ টাকা মাল নিলেও মাত্র 1000 টাকা বুকিং মানি।
সারা বাংলাদেশ মাল পৌঁছে দিয়ে যত টাকারই নেক মাত্র 1000 টাকা দিয়ে বুকিং। পরে আমরা ভাউচার তাকে লিখে দিব,
এক বাউচার আপনারা 1000 টাকা আপনারা ওই বাউচার পেয়ে যাবেন।
তাকে দিয়ে দিব।
এই 1000 টাকা দিয়েই যত টাকার মাল নেন তখন এখান থেকে আপনারা একটা ক্যাশ মেমো দিয়ে দিবে আপনাদেরকে। আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 30,000 টাকা।
30,000।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট
1000 টাকা ডিসকাউন্ট থাকবে কুরবানি ঈদের জন্য, মাত্র কুরবানি ঈদ পর্যন্ত
1000 টাকা ডিসকাউন্ট। আগামী কোরবানি ঈদ পর্যন্ত এই অফারটি আপনাদের থাকবে, চলবে।
চলবে। হ্যাঁ হ্যাঁ,
আর ডেলিভারি তো সারা বাংলাদেশে ফ্রি, ফ্রি ডেলিভারি।
ফ্রি থাকবে।
ভিউয়ার্স, মাত্র 29,000 টাকা হলে কিন্তু এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা ফুল বক্স খাট দেখতেছি, সূর্য গোলাপ।
হ্যাঁ, সূর্য গোলাপ,
এটা কি হাতে খোদাই করে নকশা করা কাজ?
সম্পূর্ণ হাতে খোদাই করা।
সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ। এটা কয় ইঞ্চির ভিতরে কাজ করছেন?
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 30,000।
মাত্র 30,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি,
ডেলিভারি ই কত দিবেন? ডিসকাউন্ট কত দিবেন আমার ভিউয়ারদেরকে?
ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট দিব আমরা।
1000 টাকা, মাত্র 29,000 টাকা।
হ্যাঁ, মাত্র 29,000।
আর ডেলিভারি
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ভিউয়ার্স, মাত্র 29,000 টাকা হলে কিন্তু আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা খাট দেখতেছি, এটা সেমি বক্স, লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করছেন।
হ্যাঁ, সেই বক্স, দুই সাইডে দুইটা ডয়ার আছে। হ্যাঁ, স্লাইডিং গ্লাস আর দুই পাশে দুইটা ডয়ার।
মাঝখানে কি স্লাইডিং গ্লাস, দুপাশে দুইটি ড্রয়ার আছে। এই খাটটার দাম আপনি কত চাচ্ছেন?
এটা মাত্র 22,000 টাকা।
22,000।
আর ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর ডেলিভারি
সারা
ফ্রি ডেলিভারি থাকবে।
বিছনা করা আকাশমণি কাঠের না, মাত্র 21,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা আলনা দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ। দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, 8,000।
8,000। হ্যাঁ,
আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে 7,000 টাকা।
হ্যাঁ, মাত্র 7,000।
ডেলিভারি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি
আছে।
জুতার এক নিচে আর উপরে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। মাত্র 7,000 টাকা হলে কিন্তু এই আলনাটা এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000।
30,000।
হ্যাঁ,
এটা এই কয়টা চেয়ার?
এটা 6 চেয়ারের।
6 চেয়ারের।
হ্যাঁ,
আচ্ছা, এটা ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট দিব আজকে আমরা কুরবানি ঈদ উপলক্ষে।
এটা 5,000 টাকা ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে সামনে 5,000 টাকা ডিসকাউন্ট এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 25,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা সোফা সেট দেখতেছি, এটা
এটা 5 সিটের 2 2 1, সাথে তিনটা টি টেবিল থাকবে।
5 সিটের, 2 2 1, তিনটা টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটার দাম কত চাচ্ছেন?
এটা
মাত্র 30,000
আর ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট
টাকা ডিসকাউন্ট। ঈদ উপলক্ষে ধামাকা অফার, একদম ধামাকা অফার। এটা কি না?
করা হয় নাই।
বার্নিশ করে নাই, শাড়ি কাঠ, এটা বার্নিশ তারা করে নাই, আপনাদের পছন্দ করার পরে কিন্তু বার্নিশ করবে।
হ্যাঁ,
এই সোফা সেটটি মাত্র 25,000 টাকা হলে এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা,
ড্রেসিং টেবিল এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আলমারি সিস্টেম,
আলমারি সিস্টেম, ড্রেসিং টেবিল একদম নিউ মডেল। এই ড্রেসিং
এই ড্রেসিং
টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা,
ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
এটা মাত্র
18,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
মাত্র 8
আর ডিসকাউন্ট দেবেন না কিছু? 1000 টাকা ডিসকাউন্ট এটা। আচ্ছা, তাহলে 17,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি একটা শাহী পিলার করছেন, উপরে চাল, চায়না মডেল, চাল মডেল। এই ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
1000।
মাত্র
11,000 টাকা,
হ্যাঁ,
ডিসকাউন্ট কত দেবেন?
1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র 10,000 টাকা হলে এই
ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি।
বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে একটা,
হাফ মডেলের খাট দেখতেছি,
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 18,000 টাকা।
মাত্র 8,000, 18,000 ডিসকাউন্ট,
হ্যাঁ, 18,000 ডিসকাউন্ট দিব আমরা।
তাহলে মাত্র 17,000।
হ্যাঁ,
বিয়াস মাত্র 17,000 টাকা হলে কিন্তু এই মাঝখানে স্লাইডিং গ্লাস।
দুই পাশে দুটো ডয়ার এবং সাথে Sliding glass,
আচ্ছা,
17,000 টাকা হলে এই।
এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে তো একটা ওয়ার্ডরোব দেখতেছি, এই ওয়ার্ডরোবটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের দিয়ে তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা ড্রয়ার দিয়ে দেখি একটু দেখান তো দেখি।
এই দেখেন ডয়ার গুলো, এগুলি ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দিয়ে তৈরি আর সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কাঠ সম্পূর্ণ আকাশমণি কাঠের, শাড়ি কাঠ।
হ্যাঁ, শাড়ি কাঠ এগুলি।
আচ্ছা, এই ওয়ার্ডরোবটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ,
ডিসকাউন্ট দেবেন না কিছু?
ডিসকাউন্ট 1000 দিলাম জান।
19,000, মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই ওয়ার্ডরোবটি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, 19,000।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, একটি ওয়াল শোকেস। এই
কয় পার্ট করা যায়? দুই পার্ট আলাদা করা যায় না?
এটা দুই পার্ট। হ্যাঁ হ্যাঁ,
ওয়াল শোকেসটির দাম কত চাচ্ছেন? আর কিছু দেওয়া যায় না? 2000, তাহলে 28,000 টাকা, মাত্র 27, 2000 দিলে তো আরেক হাজার, তাহলে আপনি 3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট দেবেন এটা না? তাহলে মাত্র 27,000 টাকা হলে কিন্তু এই
ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
আর এই সাইড বক্স গুলা কত করে দিচ্ছেন?
সাইড বক্স আমরা এগুলি 7,000 টাকা বিক্রি করছি।
7,000 না?
হ্যাঁ, সারা এগুলি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর ডেলিভারি ফ্রি। আর এই ফুল বক্স একটা রানী ফুল বক্স খাট, এই ফুল বক্স রানী ফুল বক্স খাটটির দাম কত চাচ্ছেন?
এটা কিন্তু এটা মাত্র
35,000। আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট ২০০০ টাকা ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে।
2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা।
এটা কিন্তু নতুন একদম নিউ ভাইরাল একদম খাট।
আর ভাইরাল খাট, এই খাটটি মাত্র 33,000 টাকা হলে এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ
ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে।
ডেলিভারি। সেখানে একটা ড্রেসিং টেবিল দেখছি,
সিস্টেম নাকি এটা?
আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল।
এই
টেবিলটি কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি
কাঠের, এটার দাম
হ্যাঁ,
কাঠের। 20,000।
ডেলিভারি
ডিসকাউন্ট দিবেন না? 1,000 টাকা ডিসকাউন্ট। সামনে ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে মাত্র 19,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা
কুরবানি ঈদ উপলক্ষে
এই
ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা খাট দেখতেছি, এটা সূর্য গোলাপ, এটা half box
half box, এটা সেমি
semi box, কেউ বলে সেমি বক্স, হাফ বক্স। এই খাটটা
দুই পাশে
কাঠের
আকাশমণি কাঠের, এটা মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার।
সম্পূর্ণ আকাশমণি কাঠ এবং দুই পাশে দুটা ডয়ারও থাকবে।
এই খাটটার দাম কত
20,000। আর ডেলিভারি আর ডিসকাউন্ট 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা।
তাহলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা শোকেস দেখা,
এটা না আলাদা করা, উপর একটা আর একটা এক সাইড না। এটা কি কাঠের?
আকাশমণি কাঠ,
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
দাম
যাচ্ছেন 40,000। ডিসকাউন্ট কিছু দেওয়া যায় না? 38,000 টাকা। মাত্র 38,000 টাকা হলে কিন্তু শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে
ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সাইডে গ্লাস
এটা
আলমারি সিস্টেম, এটা
সিস্টেম না,
আলমারি সিস্টেম।
এই
ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন? হ্যাঁ, ডিসকাউন্ট কিছু দেওয়া যায় না? 23,000 টাকা। ভিউয়ার্স মাত্র 23,000 টাকা হলে কিন্তু
আলমারি, মিনি আলমারি
ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। ডেলিভারি ফ্রি ডেলিভারি।
বাংলাদেশ
এখানে একটা আলমারি দেখতেছি, কি কাঠের?
আকাশমণি
সম্পূর্ণ আকাশমণি কাঠের, রং বার্নিশ করা হয় নাই। এটা
হ্যাঙ্গার রাখার ই আছে।
কোট হ্যাঙ্গার,
আচ্ছা,
এটা
দাম কত?
এটা মাত্র 35।
রং বার্নিশ করেন নাই। আর কি কত ডিসকাউন্ট দিবেন? কত? 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র তাহলে 34,000। ভিউয়ার্স মাত্র 34।
1000 টাকা হলে
তো এই আলমারিটি এখান থেকে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
ডেলিভারি।
আপনারা যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি অন্তত লাইক করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।